আজ আমরা আলোচনা করব মিউটেশনের জন্য যে নামজারির আইডিটি আমরা ক্রিয়েট করলাম, এই নামজারি আইডি তৈরি করার পরে আমাদের করণীয় কাজ কি, আমরা কিভাবে ভূমি উন্নয়ন কর, কিভাবে নামজারির আবেদন করব, সেই বিষয় নিয়েই আজকে আলোচনা। আমরা অন্যান্য ভিডিওতে যেগুলো দেখেছি mutationland.gov.bd, ঠিক সেইভাবেই একই ওয়েবসাইটে আমরা প্রবেশ করব। এই ওয়েবসাইটে ঢোকার পরে দেখুন, আমি গতদিনে দেখিয়েছিলাম, ঠিক একইভাবে আমরা রেজিস্ট্রেশন কিন্তু গতদিনে করেছিলাম। আজকে আমি দেখব লগ ইন করে কি করা যায়। লগ ইনে ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করার পরে ধরুন আপনার আইডিটি অন্য কেউ তৈরি করে দিয়েছে, আপনার আইডি পাসওয়ার্ড তার কাছে, সেই ক্ষেত্রে আপনি কি করবেন? তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি আইডির পাসওয়ার্ড জানেন না, তাহলে আপনাকে কি করতে হবে, নতুন করে পাসওয়ার্ড তৈরি করতে হবে। দেখুন এখানে ফরগেট পাসওয়ার্ড নামে একটি অপশন আছে। এখানে যদি আপনি যে কোনো একটি নাম্বার যদি নেন, ধরুন আমি একটা নাম্বার নিলাম, নাম্বার নেওয়ার পরে এই যে ফরগেট পাসওয়ার্ড, এই পাসওয়ার্ড দেওয়ার পরে এই নাম্বারটি আবার আপনি এখানে দিবেন। এই নাম্বারটি দেওয়ার পরে যখন এই যে আমি নাম্বারটি দিলাম, এবার কন্টিনিউয়ে ক্লিক করলে একটি ওটিপি যাবে। এই ওটিপিটা এখানে দিয়ে সাবমিট করবেন। ওটিপি আপনার ফোনে এসএমএস যাবে, 6 সংখ্যার ডিজিট, এখানে দিয়ে আপনি সাবমিট করবেন। সাবমিট করার পরবর্তীতে একটি পেজ আসবে, সেই পেজে আপনার পাসওয়ার্ড নতুন করে দিতে হবে, একটি পাসওয়ার্ড নতুন করে দিতে হবে দুই জায়গায়, একটি নতুনভাবে, একটি কনফার্ম করতে হবে। সেখানে পাসওয়ার্ডের ক্ষেত্রে আপনারা খেয়াল করবেন অবশ্যই প্রথম অক্ষরটি বড় হাতের, আমি উদাহরণস্বরূপ বলছি যে বড় হাতের এ, তারপরে ধরুন কিছু নিউমেরিক্যাল সংখ্যা, অর্থাৎ 1 2 3 4 5 6 এইভাবে, তারপরে একটি ছোট হাতের অক্ষর যেমন ছোট হাতের এ, তারপরে একটি অ্যাট the rate বা হ্যাশ দিবেন, তাহলে দেখা যাবে যে আপনার নতুনভাবে পাসওয়ার্ড তৈরি হয়ে গেছে। তারপরে কিন্তু আপনি আপনার আইডিতে ঢুকতে পারবেন। তো এবার দেখাই যে আমি ধরুন আমার পাসওয়ার্ডটি জানি, তো সেই ক্ষেত্রে এইভাবে প্রবেশ করবেন। প্রবেশ করলে ঠিক সেম এই জিনিসটা আসবে, আপনার এই পেজটা আসবে, এই পেজটা আপনার মোবাইল নাম্বারটি দিবেন। তো মোবাইল নাম্বারটি দেওয়ার পরে আপনার প্রথমেই খেয়াল করবেন, দেখুন অনেকে জিরো দিয়ে দেয়, 01617 এইভাবে দিয়ে দেয়, কিন্তু জিরোটা কিন্তু পাশে লেখা আছে। সো আপনারা জিরো বাদে আপনার নাম্বারটা এখানে এন্ট্রি দিবেন এবং পাসওয়ার্ডটি দিবেন। দেখুন এইভাবে পাসওয়ার্ডটি দিলেন। পাসওয়ার্ডটি দেওয়ার পরে আপনি যেই ক্যাপচাটি, সেই ক্যাপচাটি দিবেন, অর্থাৎ এই যে বড় হাতের ই, তারপর এল, তারপর ডাব্লু এ CMC এইটা দিলেন, দেওয়ার পরে আপনি লগ ইন করলেন। যেটা আমি বললাম ফরগেট পাসওয়ার্ড করার পরে যেটা হয়, ঠিক আপনি পাসওয়ার্ড তৈরি করার পরে এই পেজটা আপনার ডেস্কটপে বা আপনার ফোনে এইভাবে আসবে। এখান থেকে আপনি কি কি করতে পারবেন, এখান থেকে আপনি যে কাজগুলো করতে পারবেন, দেখুন এখানে প্রথমে আপনি মিউটেশন করতে পারবেন, এলটি ট্যাক্স অর্থাৎ খাজনা, তারপর আপনার ল্যান্ড রেকর্ড অ্যান্ড ম্যাপ অর্থাৎ খতিয়ান এবং ম্যাপ বা অ্যাকুইজেশন, হ্যাঁ, এগুলো সব আপনি করতে পারবেন। ল্যান্ড অ্যাকুইজেশন, এগুলো সকল তথ্য আপডেট আপনি পাবেন, কোথায় কি হচ্ছে না হচ্ছে। এবার দেখুন আমি প্রথমেই আজকে সংক্ষেপে একটি আইটেম দেখাবো, পরবর্তীতে আমরা পরপর স্টেপে আমরা বিভিন্নগুলো দেখব। তো সেই ক্ষেত্রে দেখুন প্রথমে আমরা মিউটেশনে যাই। মিউটেশনে আমরা যখন প্রবেশ করলাম, সেম এইভাবে আপনার পেজটা আসবে। এখন যদি এটা আমার প্রিভিয়াস করা আছে সেগুলো দেখাচ্ছে যে এই যে খতিয়ান প্রধান বা বিস্তারিত, এটা আমার আগে করা আছে সেটা দেখাচ্ছে। এখন যদি আপনি নতুনভাবে আবেদন করতে চান, নতুন আবেদনে ক্লিক করবেন। নতুন আবেদনে ক্লিক করার পরে এইভাবে পেজটা আসবে। এই যে মিউটেশনের কার্যক্রম, এই মিউটেশনের কার্যক্রম নিয়ে একটি সাধারণত একটি ক্লাস আপনাদের দেখাতে হবে, তারপরে টোটালি করতে পারবেন। তো আমি এই পর্যন্তই রেখে আগামী আলোচনার জন্য আবার আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। তো আপনারা এই পর্যন্ত দেখে ইনশাল্লাহ আগে শিখে নেবেন, তার পরবর্তীতে আমি মিউটেশনের আবেদনটি আপনাদের দেখাবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।